পুলিশ সংস্কার কমিশন বিশেষ করে যে আইনটা নিয়ে আমারও প্রচণ্ড হতাশা আছে, যেরকম করতে চেয়েছিলাম করতে পারি নাই, সরকারে আছি, কোথায় বাধা আছে বলতে পারবো না, একসময় নিশ্চয়ই পারবো। তো তারপরও যেটা হয়েছে সেটা কি এতই তুচ্ছ, যেখানে আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাশাপাশি কোনো মতামত রাখারই স্কোপ ছিল না, সেখানে একটা নিরপেক্ষ ফোরাম থেকে অ্যাটলিস্ট মতামত রাখার স্কোপ তৈরি হয়েছে। সো আমার যদি এক্সপেকটেশন 10 থাকে, অ্যাটলিস্ট আমি তো 4 অ্যাচিভ করেছি, যেটা অ্যাচিভ করেছি সেটা বলেন, বলে তারপর বলেন যে আরও করা অনেক উচিত ছিল। যেভাবে উড়িয়ে দেওয়া হয় মনে হয় যেন আইনটা না করলেও কোনো সমস্যা ছিল না। আমি আপনাদের সাথে একটু দ্বিমত পোষণ করছি যারা সমালোচনা করছেন। আর এটা দেখবেন বলে আমাদের কারোর সাথে কোনো কনসালটেশন করা হয় না, তো এটা খুব হাস্যকর একটা কথা বলা হয়। আমাদের এখানে সংস্কার যে কমিশনগুলো করা হয়েছে, এত এক্সটেন্সিভ লেভেলে কনসালটেশন 1972 সালে বাংলাদেশের সংবিধান প্রণয়ন করার সময় করা হয় নাই। তবে একটা কথা বলে যে আমরা যেটা বলেছি সেটা রাখা হয় নাই। হোল্ড অন, আপনি 10টা কথা বলেছেন, তার মধ্যে অ্যাটলিস্ট 6টা রাখা হয়েছে। প্লিজ সত্য কথা বলেন যে আমি 10টা সুপারিশ করেছিলাম, মাত্র 6টা রাখা হয়েছে। আমাদের কোনো সুপারিশই রাখা হয়নি এটা বলবেন না, because এই সংস্কার প্রক্রিয়ার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। তো আজকে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা এবং রুল অফ ল। দেখেন, বিচার বিভাগের স্বাধীনতা থিওরিটিক্যালি প্রতিষ্ঠা করা খুব কোনো কঠিন ব্যাপার না। এটার জন্য যা যা করা দরকার আমরা তাই করেছি। আমাদের এখানে 54-55 বছরের একটা প্রত্যাশা ছিল স্বাধীন সচিবালয় গঠন করা, সেটা আমরা করেছি। আমাদের এখানে উচ্চ আদালতে বিচারক নিয়োগ নিয়ে মহাকাণ্ড ঘটে গেছে। আপনারা জানেন যারা উচ্চ আদালতে এখানে আইনজীবী আছেন, অনেক স্বনামধন্য আইনজীবী আছেন। আমরা উচ্চ আদালতে বিচারক নিয়োগের জন্য একটা পদ্ধতি অনুযায়ী নিচ্ছি। শুধুমাত্র আপনি 10 বছর বাংলাদেশ জিন্দাবাদ বা জয় বাংলা বললেন, এটার ভিত্তিতে আপনি আর বিচারক হতে পারবেন না। সরকারের সমস্ত ক্ষমতা উচ্চ আদালতকে দিয়ে দেওয়া হয়েছে। অসীম স্বাধীনতা, জবাবদিহি ছাড়া যদি অসীম স্বাধীনতা থাকে, সেই স্বাধীনতা সবসময় প্রত্যাশিত সুফল বয়ে আনে না।